কিছু ভিডিও করছি, বোম্বাই মরিচটা দিতে ভুলে গেছি। ধরো বোম্বাই মরিচ খাও শাক দিয়ে।
তুমিও খাও।
হুম খাবা?
খেতাম কিন্তু
Hello everyone, Assalamu alaikum. It's me Najat and welcome back to our new vlog.
হুম
আজকে আবার সকালবেলা দুপুর, হ্যাঁ দুপুর দুপুরের আয়োজন হচ্ছে।
সকাল নয়, দুপুরের আয়োজন। দুপুরের আয়োজন। নানু বাসায় দুপুরের খাবার তোমাদের জন্য কি কি রান্না করছে দেখো।
এখানে হচ্ছে মুরগি, দেশি মুরগি, হ্যাঁ দেশি মোরগ ভুনা, তারপর এখানে চিংড়ি মাছ ভুনা, এটা হচ্ছে পাবদা মাছ, এটা কলমি শাক,
হ্যাঁ, দেশি মোরগ ভুনা, চিংড়ি মাছ ভুনা, আর এটা হচ্ছে, আর এটা না না এটা হচ্ছে থানকুনি শাক এবং মিষ্টি কুমড়া শাক দিয়ে বিচি দিয়ে রান্না করা।
থানকুনি শাক, হ্যাঁ
আর এটা হচ্ছে তারা কাঁকরোল আর কি চিংড়ি মাছ দিয়ে, আর এটা গরুর মাংস ভুনা।
এটা চিংড়ি চিংড়ি হ্যাঁ। তারপর এখানে ওই হ্যাঁ গরুর মাংস, আর এখানে রাইস মাঝখানে একদম ফুল।
মজা হবে। তাজরিন বসে যাও, বসে যাও।
আমি দেখি।
দিকে তুমি খাবা, তুমি খাবা?
চলো।
ও ভাত খায়,
আসো, ওকেও খাওয়াও।
হ্যাঁ
বসো সবাই বসো, আব্বুকে ডাকো।
হ্যাঁ ও খায়।
আচ্ছা ভাত নাও, নুছান ভাত নিয়ে ফেলো তুমি,
যাই, আমাকে দেখে আসি।
আর খেয়ে ফেলো।
আচ্ছা দেখছি।
আমি
বিসমিল্লাহ। আম্মু দিয়ে একটু করে ভাত দিলাম। আর কি নিবা? চিংড়ি নিবা?
হ্যাঁ
হুম, চিংড়ি নিবা। আর চিকেন নিবা না?
না এখন না,
নাও নাও নাও, নিতে পারতেছি না বাম হাতে।
আচ্ছা দাও
এই তো চিকেন।
শিখান
আর কি নিবা? পাবদা মাছ পিস নাও, লাগলে নিবা। ওকে,
হয়েছে এখন ঠিক আছে, পরে আবার হ্যাঁ নেব,
গরুর মাংস, শাক, একটু শাক নাও, একটু শাক নাও,
মেরে কো শাক দাও।
একটু শাক দিলাম। অনেক ডেলিশিয়াস লাগতেছে।
মাই গশ,
খাও খাও,
চিংড়ি মাছ আমি এখান থেকে একটা খেয়ে ফেলছি আগে দেখছি থেকে
তাই খেয়ে নাও, খেয়ে নাও, অনেক সুন্দর লাগতেছে। তোমাকে দিই তাজরিন, বাসন দাও।
স্নোফল পড়তেছে যে
বিসমিল্লাহ।
লাগবে।
একটু শাক দিই,
আগে শাক দিয়ে খাও, তারপর
বাসনটা কাছে আনা,
হয়েছে। আর আর কিছুই আনা এখন
সবগুলো নাও না, একটু একটু।
না নিবো বল।
আচ্ছা, নৌসিন খাবে না?
খাবে।
খেয়ে দেখো কোনটা মজা হয়েছে। এরকম শাক খাইছো কোনোদিন তাজরিন? এই বিচি দিয়ে আম্মু তো এভাবে রান্না করি না কোনোদিন,
একবার না, একবার খাইছিলাম তো দাদু বাসায় রান্না করছিল যে।
তাই
কে রান্না করছিল মনে নেই।
খাও। নানু বাসায় আসলে বেশি বেশি খাবার, তাই না তাজরিন, নুসরাত? গরম কেমন?
আমি করুম, আমি একটু করে ছাদে গেছি যে করি।
প্রচুর গরম এখন।
এই আর কি, সবগুলো লোভনীয় না আম্মু? দেখতে অনেক মজাদার মনে হচ্ছে।
আগে।
নৌসিন খাবা না? বসে যাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.